আসসালামু আলাইকুম। Premium Pakistani luxury cotton three পিসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি যে ডিজাইনটা নিয়ে এসেছি এটা কিন্তু আমরা এই প্রথম আপনাদের জন্য নিয়ে এসেছি। খুবই ভালো লাগবে আপনাদের কাছে। তিনটি কালারে এসেছে। আমি ইনশাল্লাহ প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। সো যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো দেরি না করে চলেন আজকের এই সুন্দর ড্রেসগুলি, সুন্দর কালারগুলি আপনাদেরকে এক এক করে খুলে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এটা হবে আপনার কামিজটা। প্রথম হচ্ছে কামিজের যে বহরটা আছে, বহরটা দেখেন। আপনারা জানেন পাকিস্তানি ফ্যাব্রিকের মধ্যে কিন্তু বহর অনেক বেশি দেওয়া থাকে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একদম টোটালি জামাটার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর ফ্যাব্রিকটা তো জাস্ট ওয়াও, একদমই হচ্ছে সফট একটি প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের ভিতরে, LUXURY COTTON ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। আর যে হাতার কাপড়টা আছে, ব্যাক পোর্শনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা দেখেন কতটা চমৎকার স্টাইলে করা আছে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলির প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনারা পাচ্ছেন। একেবারেই পাইকারি দাম মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকাতে আপনি লাক্সারি একটি প্রিমিয়াম পাকিস্তানি কটন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো নতুন হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর এই শোরুমটা আপনারা সবাই যারা ভিজিট করেছেন জানেন চাঁদনি চকের সবচাইতে বড় শোরুমটাই কিন্তু আমাদের। আর আমাদের যেহেতু শোরুমটা অনেক বড়, মাশাআল্লাহ আমাদের কাস্টমারও অনেক বেশি থাকে। সো কাস্টমার বেশি থাকার কারণে আমাদের কালেকশন অনেক বেশি করতে হয়। That's why আমরা চেষ্টা করি সবসময় সবার আগে নতুন আনকমন কালেকশনগুলো আপনাদের সবার জন্য নিয়ে আসার। আর আমরা এই পর্যন্ত কিন্তু সেটাই করে আসছি। সো আপনি যদি সবসময় নতুন ডিজাইন পছন্দ করেন, যে ভাবছেন যে সবসময় নতুনত্বের ভিতরেই থাকবেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য হাজার হাজার নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসতেছি। আর আমাদের আরেকটি শোরুম আছে যেটা ধানমন্ডি 6 নম্বরে, অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যেই কোনো একটা আউটলেটে এসে সরাসরি কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আর এই ড্রেসটা বেসিক্যালি এই ড্রেসটা স্টক খুবই কম, যার কারণে আমরা এটা শুধুমাত্র আমাদের ধানমন্ডিতে স্টক রেখেছি, যেহেতু এগুলো একদমই আনকমন ডিজাইন, এখনও অ্যাভেলেবেল কোথাও হয় নাই। সো অল্প কিছু ডিজাইন আমরা পেয়েছি, একদম লট অফ কালেকশন আমরা পাই নাই, কারণ এগুলো আপনারা জানেন একদমই হচ্ছে ডিফারেন্ট যে কালেকশনগুলো সেগুলো আমরা আমাদের ধানমন্ডি শোরুমে রাখি। সো আপনারা যারা সরাসরি নিতে চাচ্ছেন আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন। আর আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, যেহেতু আনকমন ডিজাইন একদমই স্টকগুলি কম আছে। সো এই তিনটি নাম্বার আগে যোগাযোগ করে শিওর হয়ে দেন হচ্ছে সরাসরি এসে আপনি পারচেস করতে পারবেন। সো এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 1550 টাকা করে। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।